মাতাই গেছে গল্পই।
বন্ধু পৌঁছেছেন?
পুরা পুরা মাতাই গেছে গল্পই।
ভালো না?
হ্যাঁ দাদা, ভালো আছো না?
একদম মোটামুটি।
হ্যাঁ, বেলা ডুবলো না নাই?
বেলা ডুবছে, আর একটু বাকি।
আর একটুকু বাকি আছে, তারপরে ঝড় শুরু হবে।
তারপরে ঝড় শুরু হবে। মেঘ নাই আছে। গোপালদা কেমন আছে? গোপালদা?
গোপাল দা তো পুরা খুশি আছে, গোপাল দা পুরা খুশি আছে।
একটু জ্বর হয়েছিল।
জ্বর হয়েছিল? কোন ধারটাই ছিল জ্বরটা?
জ্বরটা কোন পাশে যে ছিল, বেহানে গুতাই ঠিক করে দিল।
কে গুতাইলো?
বেহানে গুতাইছে, পাঁজরা গড়াটা গুতাইছে, ঠিক হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আজকে বাংলায় পৌষ মাসের 4 তারিখ। আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাং এবং ওস্তাদ কার্তিক কর্মকারের নাচ আছে লৌতন্ডি কমলপুরে। তো দুইটা পার্টি একসঙ্গেই পৌঁছে গেছে। একসঙ্গে পৌঁছে গেছে বলতে আজকে আমরাই মানে আগে পৌঁছেছি, মানে আমরাই বলতে কার্তিক কর্মকারের গাড়ি আগে পৌঁছেছে। আজকে সঞ্জয় ওরাং একটু পরে পৌঁছেছে। এটা যে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ মহাদেব প্রামাণিক, গোপাল ভাই গল্প করছে। দাদা নমস্কার, কেমন আছেন দাদা? ভালো আছেন দাদা? নমস্কার। আজকে মেলার ব্যাপারে একটু পাবলিক দেখতে খুঁজছে, সেইটা একটু দেখাই দিচ্ছি। ভালো আছো না দাদা? ভালো আছো না? যাই হোক, তো এই দেখুন ওস্তাদ কার্তিক কর্মকারের গাড়ি। তো মানে গাড়ি মানে সেই আমার তো কোনো পার্মানেন্টলি এখনো পর্যন্ত গাড়ি হয় নাই। তো যাই হোক, আজকে আমার নিজের গাড়িটা যেনটা ছিল সেটা একটু অন্য জায়গায় চলে যাইছে, অন্য জায়গায় চলে যাচ্ছে। তখন এই আমাদের তালপাতের যে গাড়িটা এখানে ছিল সামনে, আমার ঘর সামনে, তখন ওই গাড়িটাই আজকে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, জবরদস্তি মানে রিকোয়েস্ট করে নিয়ে আসা, ও দিতে মানা নাই, কিন্তু মানে অন্য অন্য লোকের গাড়ি বোর্ড ইয়া করা আছে, তো দিতে মানা নাই, তাই নিয়ে এসেছি আর কি জবরদস্তি করে। তো আসুন, কোনো রকম করে পৌঁছেছি, পৌঁছেছি মানে আগেই পৌঁছেছি। আজকে সঞ্জয় ভাইয়ের লোক মানে আগেই পৌঁছেছি। তারপর দেখা যাক, একটু আসর দিকে যাওয়া যাক। বাপি, এ বাপি, কি করছি?
একটু আলোচনা হচ্ছে, আমাদের গাড়ি মাড়ি তোমার ছাড়া ছাড়া হয়ে আছে। ওই জন্য হাই স্টিয়ারিংটা দেখছি, বুঝ যাই আছে, তেল পড়ছে, ভুলুক হয়ে আছে, সকাল না জানি কত দূর হয়ে গেছে, নাদের একটা ভিডিও আছে।
আচ্ছা, আচ্ছা। <laughs>
ছিল নাকি?
Hi, I love you. চলো, I love your ইয়া পাই গেছে, মানে রিউ জনটা রিউ হয়ে আর কি পাই গেছে। I love your পরে I love you two এসে গেছে। তো কে জানে ওটা কি ভাষা বটে, লোকে শুনে তো আমি বলে দিলি। হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন ওই ভাষাটার মানে উত্তর কি বটে। আর মহিলা মহিলা একদিন দেখা দেখি হলে বেড়ে সুন্দর এদের ফুর্তি হয়। কাকা কেমন আছো?
ভালো আছি বাবা।
ভালো আছো?
তো এখানকে আছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছো জন্যই এসেছো। তো বলছি মাইক গিলা বাঁধা হইলো? হইলো না নাই, মানে ধুমলটা দিতে আমরা বাইরে যাচ্ছি নাইলে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে। হাসি হাস একটু। কাকা কেমন আছো? ভালো আছেন? বাহ, ঠান্ডায় পুরা ব্যবস্থা সব আনিয়েছ না?
ঠান্ডায় তো হ্যাঁ, ব্যবস্থা মানে এই যা দেখছো বাবা, এখন এটাই তো সম্বল, বুড়া লোকের একটা নাই কম্বল, আনার জায়গা নাই।
সব ব্যবস্থা এনেছ না? কোনো করার নাই, কোনো করার নাই। হ্যাঁ, আর তপন দা সেই দেখো মাইক বানছে এই দাদা।
হ্যাঁ, বাইক বানছে না,
মানে ওকে দূরের থেকেই তপন দাকে চিনা যায়, কেন না মানে সেইটুকু আমাদের সবাই থেকে একটু লম্বা আছে তো।
হ্যাঁ লম্বা আছে তো।
আসুন আমাদের মোনালিসা অফিসিয়াল পুরুলিয়া চ্যানেল, আমাদের বিশ্বজিৎ বাবু এখন মাইক জিতার জন্য পুরো একদম ফুল ফর্মে আছে। দেখা যাক কত দূর কি করতে পারে। দাদা নমস্কার।
নমস্কার।
আর কত দেরি আপনার মাইক থেকে সেট করতে? হ্যাঁ, লাইনটা তো অলরেডি এখন নাইন দেখে পাচ্ছি, উপর দিকে লাইট গেলে নাইন জ্বলে।
ওরা ছাড়াই নেই ওরা এখন।
এখন একটু আগে জ্বলতে ছিল যে।
ওরা ওই যে বাকি আছে, ওদের পয়েন্ট গুলো বাকি আছে ওরা।
ও পয়েন্ট গেলে বাকি আছে, মোটামুটি হওয়ার ধারেই বটে ধরে লাও। কি ঢোল নিয়ে, ঢোল ধমসা নিয়ে যাবো আমরা? আয় দেখো লাইন দিয়ে নিল, আয় দেখো লাইন দিয়ে নিল। কি তাহলে আমরা আর কত লেট করবো না চলে যাবো?
একদম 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 ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ঠান্ডার সময়ের ইয়া বটে। হ্যাঁ
শুরু করাই ভালো, ঘরে তোরা যাতে তো যেমন অসুবিধা না হয় পাবলিকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ আমরা রেডি করছি। হ্যাঁ চলুন ওইদিকে আমাদের হাড়িরামদা সব ফিল্ড বানায় রেখেছে। হ্যাঁ, তো হাড়িরামদার দিকে একটু যাওয়া যাক। হ্যাঁ, আর হাড়িরামদা কেমন আছে কেমন নাই দেখালাম দেখালাম কি করছে, মানে আমাকে ধ্যানই নাই দেই কেউ, হ্যাঁ না ধ্যানই নাই দেই, মানে বুঝলে না, ধ্যান মানে বুঝতে পারছো না, পুরো মাথা গেছে গল্প হই, পুরো মাথা
বন্ধু পৌঁছেছেন?
পুরা পুরা মাথায় গেছে গল্প হই।
ভালো না?
হ্যাঁ দাদা ভালো আছো না?
একদম মোটামুটি
হ্যাঁ, বেলা ডুবলো না নাই?
বেলা ডুবছে, আর একটু বাকি,
আর একটুকু বাকি আছে, তারপরে ঝড় শুরু হবে।
তারপরে ঝড় শুরু হবে।
হারিরাম দা কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? তোমার মিষ্টি মুখটা বেড়ে সুন্দর লাগে।
সিঙ্গারা মুখলাটুকু দেখাও, মিষ্টিকে বাদ দিয়ে।
হ্যাঁ দাদা ওটা না, তোমরা।
গোপালদা কেমন আছে? গোপালদা
গোপাল দা তো পুরা খুশি আছে, গোপাল দা পুরা খুশি আছে।
হ্যাঁ, আমার বেহাই একটুকু জ্বর হয়েছিল,
জ্বর হয়েছিল? কোন ধারটাই ছিল জ্বরটা?
জ্বরটা কোন পাশে যে ছিল বেহানে গুতাই ঠিক করে দিল,
কে গুতাইলো?
বেহানে গুতাইছে, পাঁজরা গড়াটা গুতাইছে, ঠিক হয়ে গেল।
লাই শুনে লাও, যতক্ষণ ছ চলবে কেন, হ্যাঁ এই মানে ছ নাচ নাই চললে জ্বর কাশি সর্দি বহুত কিছু আসবে।
তোমাকে একটা কথা বলে দিচ্ছি, ইউটিউবের মাধ্যমে সবাই দেখছি পাবলিক, এরপর একটা ব্যবস্থা করতে হবে, ভালো একটা ওঝা, ভালো একটা ওঝা দেখতে হবে,
হুম, হ্যাঁ কিরকম? হ্যাঁ যেন মানে ছৌ নাচ পার্টির গাড়িই থাকে।
গাড়ি থাকে হারিরাম খুলের জন্য, বিশেষ করে ভাষ্যকার সঞ্জয় রঙের।
কেন কেন?
ওর একটা এমন রোগ আছে, রাতে একটা হলো ঘর যেতে হবে,
ই বাবা, এটা তো বড় রোগ।
বিরাট রোগ, ও রোগটা সারতে হবে, যে কোনো কি রোগ ওর জন্য ওঝা দরকার, একটা খুঁজে দিতে হবে, একটাও ঘর চলে যাবে বাড়ি।
তো চলো, তাপস একটা নতুন ইয়া রাখেছে, তাপস দা একটা নতুন ইয়া রাখেছে আপনাদের কাছে অনুরোধ।
হ্যাঁ,
তো আপনারা অনুরোধটা অ্যাকসেপ্ট করবেন। যদি কোনো সেরকম ঝাড়ফুঁক ওঝা থাকে তো একটু নাচ পার্টির ইয়াই ব্যবস্থা করে দিবেন, সেটা বিশেষ করে
ব্যবস্থা করে দিবে হারিরাম কাকার জন্য।
হারিরাম দার জন্যে।
হ্যাঁ, সঞ্জয় রঙের ভাষ্যকার সবাই জানে রাখুন, একটা হৃদরোগ না কি রোগ,
মানে মেন ব্যাপার হচ্ছে রাত 12টা হোক, 1টা হোক, 2টা হোক, ঘর যেতেই হয়।
হ্যাঁ ঘর যেতে হবে।
আচ্ছা চা একটু সব ইয়া করা যাক, হ্যাঁ চা খাওয়া যাক।
চা তো আমাদের বহুত ছিল।
দাদা দাদা নমস্কার, কেমন আছেন? নামটা একটু বলুন।
অজয় মাহাতো, অজয় মাহাতো।
হ্যাঁ বাহ, দেখছেন ঠিকানাটা কোন জায়গায় দাদা?
ঠিকানাটা ঠিকানা পিড়া বলে লিখে দিন না।
পিরিয়া। বাহ, তাহলে শুনলেন দাদা, এই চা সাই দেখো কিসে বানাচ্ছে, দেখতে পাচ্ছ?
মাটির খাপড়ি
হ্যাঁ
এটা চা স্পেশাল বানায়।
হ্যাঁ
তবে চাটা যদি না পুরো পুরো ফ্যানটা আসে
হুম।
ওইটা পুরো আসবে কি?
আপনাদের ভিডিওটা তার ভিডিওটা পাইছেন না? কালকে দিয়েছি এটা, হ্যাঁ পাইছেন?
তুমি তো বলছিলে পুরো লাইভে থাকি।
বাহ ধন্যবাদ। এইটাই কার্তিকের খুবই।
এই যে আমাদের গ্রাম এসে গেছে কার্তিক দা।
হ্যাঁ হ্যাঁ না এই দিলে,
তুমি কালকে বলতেছিলে যে কাসমানতন দিয়ে গাঁজা দিয়ে মরে দেবো বলতেছিলে না?
হ্যাঁ হ্যাঁ এইটাই আমার খুবই, যে যথাই প্রোগ্রাম করতে যাব না, হ্যাঁ প্রোগ্রাম করতে যাওয়ার আগে মানে ওটাকে লাইভ করে দেওয়া, তাইলে সেরকম দর্শক যারা মানে হয়তো ইচ্ছুক থাকে যে সঞ্জয় ওরাঙের নাচ দেখবো, কার্তিকের নাচ দেখবো, তাহলে এই আশপাশে যদি দর্শক থাকে তো অবশ্যই চলে আসে।
তোমার জন্য টাটাল্লা চলে আলে ধরো।
টাটার দিকে এসেছেন?
তাও কি?
বাহ, কি নাম দাদা একটু পরিচয়?
আমার নাম রমেন দাস।
রমেন দাস, বাহ।
টাটা থেকে তোমার জন্য আপনার যতগুলো ভিডিও হয় একটা বিনা নাই দেখানো দেখবে তুমি আমার লাইক পাবে আমার
গ্রাম এখানে নতুনডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
প্রতিটাই।
আমি বেশি করে এখন
কালকে যে তুমি ঘরটাতে করতেছিলে না, হ্যাঁ কাটেনি আছে কালকে কাসমানা পুরো লিস্ট বলতেছিলে, আমি লাইভে ছিলাম।
হ্যাঁ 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 ধন্যবাদ আপনাকে। লেন একটু দাদার সাথে একটা, আমার একটা দাদার সাথে ফটো।
আমরা যখন আমাদের সময় পাই তখনই পাই।
চ্যানেলটার নামটা আমি না বলতে পারবো, এই লোকগুলো সবাই জানবে।
Kartik Karmakar YouTube channel.
আমি নাই জানি।
এই লোকটা ব্র্যান্ড আছে একদম, কার্তিক কর্মকারের একদম।
তো যাই হোক, দাদা প্রত্যেক ভিডিও আমার দেখে।
লাইক করে, আমি টাটার থেকে তোমার প্রোগ্রাম আমার সামনে হলে আসি।
বাহ, ধন্যবাদ আপনাকে।
যখন খানি আপনার ওই টাটা হপারে গেছিলেন না?
ও যাইছিলি। এই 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 বিখ্যাত ছৌ নাচের শিল্পী ওস্তাদ শশধর কালিন্দার সাথে ছিল।
আমরা
যাই হোক।
আমাদের গ্রুপে গেছিলাম, বুঝলে?
বাহ বাহ,
তার আগে আমরা গেছিলাম।
চা বলাদের ভালো খবর বল।
কাম করা হয়, বুঝলেন?
বাহ, ধন্যবাদ আপনাকে।
এই একটা গল্প আমার লাইভে বলার আছে,
ব্যাক করতে হবে।
মানে আমার এটাই বলার আছে তো কার্তিক দা যাই হোক, নতুন টিম খুললে তো
হ্যাঁ, চা স্পেশাল অর্ডার করেছি, অর্ডার
আমরাকে চাটা বাদ দিয়ে কমসে কম। হ্যাঁ
তোর পিড়িতে থামো, এদিকে মহিলা সমিতি এসেছে।
হ্যাঁ, তো চাটা তো হবে, কিন্তু খাসি মাংস খাওয়া সেই নয়, সব সময় নেটটাই বলে আজ মাছ না, আজ বড় একটা বড় মাছ, বড় খাসি মাংস।
মহিলা, হ্যাঁ বল। হ্যাঁ, এইটা দেখছো না, সেই বড় মানে বলি না সবসময় কোনোদিন মাছ পাবে, কোনোদিন খাসি মাংস পাবে তো।
হ্যাঁ হ্যাঁ, খাসি পালা ওইটা আমাদের দরকার নয় একদম।
হ্যাঁ হ্যাঁ, ওটা অবশ্যই হবে, অবশ্যই হবে। হ্যাঁ, তবে আর দেরি নাই, লাতি বড় হয়ে আসছে, ও আর বিহা দিব কোনা।
আজকে কি ব্যবস্থা হবে কার্তিক?
আজ আজ পিওর খাসি হবে, আজ পিওর খাসি হবে।
আজ কি ব্যবস্থা হবে? হ্যাঁ, খাসি হবে কি?
হ্যাঁ,
আরে দূর থেকে চা।
আর কি মনে আছে?
তো চলো, এই আমাদের বিখ্যাত ঝুমুর শিল্পী ওস্তাদ গুরুপদদা মানে ভিতরে ভিতরে হাসছে, তবে মানে
এইদিকে দেখো,
মুচুক মুচুক হাসি আর দমে ভালোবাসি। হ্যাঁ।
হাতিটা তীর বিঁধে দিছে।
বয়স্ক লোকটা রিলসটা কি করে বাড়া যাবে?
রিজটা হাই দেখো, বলে নাই বুড়াই ডেঙ্গে 12 হাতের খাল। হ্যাঁ, যখনই আমাদের গুরুপদদা আছে না, তখন ইলে আর কি বুড়া, এমন একটা ঝুমর বলে দিব না, জ্যাকেট গিলা যদি নাই সব খুলিয়ে দেই।
জোয়ান খাইয়ে জোয়ান হইলে বুড়া।
হ্যাঁ?
জোয়ান খাই জোয়ান হইলে বুড়া বলছে।
খাইলেই বুড়া জোয়ান হবে।
সাড়ার মাংস বাটি বাটি।
ষাঁড়ার মাংস বাটি বাটি।
তাহলে ইহা করো যাও।
হ্যাঁ, মানে চাড় করবো, মানে শুরু করবো নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনারাকে। হ্যাঁ।